নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। ঘরোয়া একটি উপকরণ যোগ করে নিরামিষ এই আলু বেগুন যে এত টেস্টি হতে পারে, এই রেসিপি না বানালে সত্যিই জানা যাবে না। আশা করছি আমার আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটি মাঝারি সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে এভাবে একটু লম্বাটে আকার করে ফালি করে কেটে নিয়েছি। পরিষ্কার জলের মধ্যে আমি একটু লবণ দিয়েছি। বেগুন কেটে নেওয়ার আগে ধোয়া ছিল, তারপর কেটে নিয়ে আবার লবণ জলে ভিজিয়ে রাখলাম। এখানে আমি ছোট সাইজের 3টি আলু নিয়েছি। আলুগুলোকেও এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা নয় আর খুব বেশি পাতলা নয়। সমস্ত আলু কেটে জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। আলুর মধ্যে জল ফেলে পরিমাণ মতো লবণ মেখে নিলাম। এবার এখানে এই রান্নার জন্য আমি দুটি মাঝারি সাইজের টমেটো নিয়েছি। এই রান্নাতে কিন্তু টমেটোর পরিমাণ একটু বেশি দিলে খেতে বেশি ভালো হয়। দুটি টমেটোকে আমি একই রকমভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। এর থেকে ছোট করে কাটবার প্রয়োজন নেই। এবার এখানে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, দুটি কাঁচা লঙ্কাকে একটু থেতো করে নিচ্ছি। রান্নাতেই আদা কাঁচা লঙ্কা থেতো করে ব্যবহার করলে ফ্লেভারটা খুব সুন্দর পাওয়া যায়। এবার কড়াইতে আমি এখানে সর্ষের তেল গরম করে লবণ মাখানো আলুগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা আমি একেবারে নিয়ে নিয়েছি। এই তেলেই রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। আলুটাকে বেশ সময় নিয়ে আমি কিন্তু বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। আলু এরকম লালচে রং ধরিয়ে ভেজে নিলে রান্নাতে খুব সুন্দর স্বাদ হয়। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। লবণ জল থেকে বেগুনটা ঝুড়িতে ঢেলে জলটা ঝরিয়ে রেখেছিলাম। এখন বেগুনের মধ্যে অল্প আরও একটু লবণ দিলাম আর দিলাম অল্প হলুদের গুঁড়ো। বেগুনটাকে কিন্তু আমরা বেশ লাল লাল করে ভেজে নেব, তবে বেগুন যাতে না নরম হয়ে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তাই হাই ফ্লেমে বেগুনটাকে বেশ লালচে রং করে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে অনেক সময় ধরে ভাজা করলে বেগুনটা নরম হয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর লালচে রং ধরে গেছে। বেগুনগুলো আমি ভেজে এভাবে তুলে নিলাম। এবার কিন্তু আমি রান্নাটা করব ওই একই তেলে। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ দিচ্ছি রাই সর্ষে। এবার দিচ্ছি প্রায় 3 পিঞ্চ মতো হিং। হিঙের ফ্লেভার ভালো লাগলে অবশ্যই করে দেবেন। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। মিনিট খানেক এভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি থেতো করা আদা আর কাঁচা লঙ্কা।
আদা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এদের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত জাস্ট 1.5 থেকে 2 মিনিট মতো ভেজে নেব একদম লো ফ্লেমে রেখে। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিয়ে এবার আমরা এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা, রেগুলার গুঁড়ো মশলা যেগুলো আমরা রান্নাতে সাধারণত দিয়ে থাকি। লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো অল্প একটু, আর দিয়েছি হলুদের গুঁড়ো। এখানে সেই ঘরোয়া উপকরণটি বা বিশেষ উপকরণটি যোগ করে দিলাম 1.5 চামচ মতো বেসন। এই রান্নাতেই বেসন যোগ করার জন্য ফ্লেভারটা খুব সুন্দর হয় আর মশলার টেক্সচারটাও খুব সুন্দর তৈরি হয়। খুব ভালো করে বেসন আর গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে নেব যাতে করে মশলাগুলো ভালো করে ভাজা হয়ে যায়। পরিমাণ মতো বাকি লবণ যোগ করলাম, যেহেতু আমরা আলু বেগুন ভাজবার সময় লবণ দিয়েছিলাম সে কথা মাথায় রেখেই লবণটা দিয়েছি। মশলা কষানো হলে এখানে ভেজে রাখা আলু দিয়ে আবারও মশলার সঙ্গে আলুকে মিনিট দুয়েক ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে না মশলাটা নিচ থেকে ধরে যায়। খুব বেশি নয়, অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট দুয়েক এভাবে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন জলটা বেশ শুকিয়ে গেছে আর এখানে আলু কিন্তু একদম সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন দেওয়ার পরপরই এখানে আমরা দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ চিনি, আর দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো অল্প, দিচ্ছি অল্প চাট মশলা। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। বেগুনের সঙ্গে মশলাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার সুন্দর ফ্লেভার বেগুনের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। তবে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে করে বেগুনগুলো না ঘেঁটে যায়। সব শেষে হাফ চামচ মতো ঘি দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম হালকা হাতেই। তারপর ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দিচ্ছি 4-5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে। তারপর আমি এই নিরামিষ আলু বেগুন সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। রুটি, পরোটা, লুচি কিংবা প্লেন রাইস সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। আশা করছি আমার আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.